পাতুলিয়া সরকারি আবাসনে আয়োজিত হল বাংলার ভোট রক্ষা শিবির। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Patulia গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরকারি আবাসনে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত হল বাংলার ভোট রক্ষা শিবির। যে শিবির থেকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো দু হাজার দুই সালের ভোটার তালিকা খতিয়ে দেখে প্রয়োজনীয় নথি মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে। শনিবার এই শিবির পরিদর্শনে আসেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী জানান,
যে খুব ভালো এখানে সাধারণ মানুষের পক্ষে গিয়ে ফটো তুলে আনো, অমুকটা জেরক্স করে আনো, মানে আমার যে ডকুমেন্টস, এটা এক জায়গায় করতে পারার যে ব্যবস্থা করা, এটাই সবচেয়ে বড় দরকার ছিল। সেটা আশিস করেছে এবং ওর দলবল যারা যারা কাজ করছে এখানে, ফর্ম ফিল আপ এখনও চলছে, মানুষকে সাহায্য করা চলছে, এটাই আমাদের কাজ।
ফর্ম ফিল আপ চলছে।
এবং আমরা যেভাবে নেমে পড়েছি, না মানে মহারাষ্ট্রতে হয়েছে, না বিহারে হয়েছে, না হরিয়ানায় হয়েছে, যেখানে যেখানে যা যা চারু মানে কারুকার্য করেছে বিজেপি, ওটা বাংলায় করতে পারবে না। এ রাত্রির অবধি অফিস খুলে রেখে কাজ করা হচ্ছে। স্বাভাবিকভাবে অনেক লোক কাজ সেরে এসে এসছেন, তাই জন্য এত লোকের ভিড় এখানটা। কারণ সকলেই কিন্তু চিন্তিত, এটা ঠিক, সকলেই চিন্তিত যে তার নামটা যেন বাদ না যায়। এইখানে আমরা সহায়তা করছি, এটা তো সহায়তা কেন্দ্র, এখান থেকে সাহায্য করছি আমরা।
এত ভিড়, এত মানুষের এসছেন, কি বলবেন এটা নিয়ে?
আজকে বলে না, যেদিন দিয়ে এসআইআর ঘোষণা হয়েছে, আমাদের দলীয় নেত্রী বাংলার অগ্নি বাংলার অগ্নিকণা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা বুথে সারা রাজ্য জুড়ে যারা দলীয় কর্মীরা আছে হেল্পলাইন খুলে বসবে এবং বাংলার ভোট রক্ষা শিবির সহায়তা কেন্দ্র খুলে বসবে। আমরা প্রথম দিন দিয়েই এখানে শিবির করছি, সকাল এবং বিকেল দুবেলাই। প্রচুর লোক আসছেন, অনেকে ভয় পাচ্ছেন, নানা রকম গুজবের কথা মাথায় তারা নিয়ে আসছেন, আমাদের থেকে সেগুলো জানছেন, ভয় ভীত সন্ত্রস্ত হয়ে থাকছেন। আমাদের এই সহায়তা কেন্দ্র থেকে তাদেরকে হেল্প করা হচ্ছে। ফর্ম ফিল আপ করবেন কীভাবে সেটাও দেখিয়ে দেওয়া হচ্ছে। প্লাস ধরেন অনেকের নথি জেরক্স করা নেই, সেই জেরক্সগুলো করতে গেলেও বাজারে একটা পয়সা দিতে হয়। এবং এই যে এসআইআর ফর্মে যে ছবি লাগছে দু কপি করে, সেই ছবি তুলতে গেলেও বাজারে পয়সা তো দিতেই হচ্ছে, উপরন্তু অনেক টাইম নিচ্ছে, প্রায় দশ বারো দিন এক সপ্তাহের উপর টাইম নিচ্ছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের এই সহায়তা কেন্দ্র থেকেই সাধারণ মানুষের উদ্দেশ্যে সকল জেরক্স এবং এই দু কপি করে ছবি সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দিচ্ছি।
আপনার নাম?
মাথায় রেখে দু হাজার ছাব্বিশ সালে বিজেপি নামক পার্টিটিকে বঙ্গোপসাগরে কে আটলান্টিক মহাসাগরে ছুড়ে ফেলে দিয়ে কেউ কুণ্ঠিত হবেন না এবং দিকে দিকে নিজেদের সুরক্ষিত রাখতে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে পুনরায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.